ওলামায়ে কেরামগণের দায়িত্ব হলো নবীগণের যেই দায়িত্ব সেই দায়িত্বই। আর নবীগণকে আল্লাহ পাক রব্বুল আলামিন এই দুনিয়ার মানুষের জন্য খলিফা হিসেবে নিযুক্ত করেছেন। আল্লাহ ঘোষণা করেন, ইন্নী জাইলুন ফিল আরদি খলিফা, আমি আমার খলিফা আমার পক্ষ থেকে প্রতিনিধি দুনিয়াতে প্রেরণ করতে চাই। আর আমি যে খলিফা নিযুক্ত করব সেই খলিফাদের কাজ হবে আমি আল্লাহ এই দুনিয়াটাকে আবাদ করার জন্য, এই দুনিয়াটাকে শাসন করার জন্য যেই নির্দেশনা আমি কোরআন কারিমে দিয়ে দিয়েছি সেই দিক নির্দেশনা অনুযায়ী নবীগণ এবং নবীর ওয়ারিশ ওলামায়ে কেরামগণ দেশকে শাসন করবে, পরিচালনা করবে। তো আল্লাহর বাতলে দেওয়া যে বিধিবিধান, যেই বিধান মতে দেশকে পরিচালনা করতে হবে সেই বিধিবিধান পক্ষে আল্লাহ আল্লাহ বলেন, ইন্না আনজালনা ইলাইকাল কিতাবা লিতাহকুমা বাইনান নাস, আমি আপনার কাছে কিতাব নাযিল করেছি, কোরআন নাযিল করেছি, আপনি সেই কোরআন দিয়ে সেই কিতাব দিয়ে আপনি দেশ দুনিয়া শাসন করবেন। অন্য জায়গায় বলছেন, ওমান লাম ইয়াহকুম বিমা আনজালাল্লাহু ফাউলাইকা হুমুল কাফিরুন ফাউলাইকা হুমুল জালিমুন ফাউলাইকা হুমুল ফাসিকুন। আল্লাহর বাতলে দেওয়া বিধান সংবিধান ছাড়া যেই ব্যক্তি দেশ শাসন করবে, যারা আল্লাহর বিধান ছাড়া দুনিয়া শাসন করবে তাদেরকে আল্লাহ তিন জায়গায় তিনটা কথা বলেছেন। এক জায়গায় বলছেন তারা কাফের, এক জায়গায় বলছেন তারা ফাসিক, এক জায়গায় বলছেন তারা জালেম। সুতরাং এই দুনিয়াটা শাসিত হবে, আমার বাংলাদেশ শাসিত হবে কোরআনের মাধ্যমে ইনশাআল্লাহ। যারা এই কোরআনী শাসনকে মানে না, যারা কোরআনী শাসনকে মানতে চায় না, তাদেরকে আল্লাহ কাফের বলে আখ্যায়িত করেছেন। আর যারা কোরআনী শাসনকে অস্বীকার করে না কিন্তু পালন করে না, কোরআনী শাসনকে যারা একবারে প্রকাশ্যে অস্বীকার করবে তারা কাফের হয়ে যাবে। আর কোরআনী শাসনকে যারা অস্বীকার করে না কিন্তু কোরআনী শাসন পালন করে না তারা হইল ফাসিক। আর যারা কোরআনী শাসনকে বাস্তবায়ন করতে বাধা দেয়, খুনি হাসিনার মতো, সন্ত্রাসীদের মতো, নাস্তিক মুরতাদদের মতো যারা কোরআনী শাসন কায়েম করতে বাধা দেয় তাদেরকে আল্লাহ জালেম হিসেবে আখ্যায়িত করেছেন। আমরা আমরা বাংলাদেশে কোন জালেমকে, কোন ফাসিককে, কোন কাফেরকে বাংলার মসনদে দেখতে চাই না, দেখতে চাই না। আগামীর বাংলা হবে ইসলামের বাংলা, আগামীর বাংলা হবে কোরআনের বাংলা, আগামীর বাংলা হবে চরমোনাইয়ের বাংলা, আগামীর বাংলা হবে ইসলামী আন্দোলনের বাংলা। আল্লাহ পাক আমাদের সকলকে কবুল করুন। নাসরুম মিনাল্লাহি ওয়া ফাতহুন করিব। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সম্মানিত।